ফুলতলি দরবার মাথা তুলে দাঁড়িয়ে আছে, পিছপা হতে হয়নি। দরবারের শুরু থেকে যেই ফতোয়া দিয়েছে তার উপরে বাপের বেটা নাই কলম ধরতে পেরেছে, ঠিক কিনা বলেন? কোনোদিন পারবে না। সারসিনা দরবার যেই ফতোয়া দিয়েছে দরবার প্রতিষ্ঠার দিন থেকে আজ পর্যন্ত সেই ফতোয়ার ব্যাপারে তাদেরকে কখনো পিছনে ব্যাক করতে হয়নি। যা বলেছে তো বলেছে, তাই রাইট, তাই সত্য, তা আজও সত্য হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে। আপনি অবাক হবেন, ১ মাস ব্যাপী বাইতুল মোকাররমে ঈদে মিলাদুন্নবীর মাহফিল হচ্ছে। কয় মাস ব্যাপী? শরম লজ্জা নাই তো তাদের? যারা মাদ্রাসায় বসে অনলাইনে মিলাদুন্নবীর বিপক্ষে স্লোগান দেয়, তারা ওই মিলাদুন্নবীর মাহফিলে যে মিলাদুন্নবীর পক্ষে ওয়াজ করে। এটা মুনাফিকি নয়? কথা বলেন না, মুনাফিকি নয়? কাসিমি নাম দিয়ে, অমুক নাম দিয়ে, এই নাম দিয়ে তারপরে তারা ঈদ মিলাদুন্নবীর বিপক্ষে কথা বলছে, অথচ ঈদ মিলাদুন্নবীর ব্যানারে ১ মাসের প্রোগ্রাম হচ্ছে, সেখানে যে দেদারসে ওয়াজ করছে। তার মানে যা বলে তা করে না, যা করে তা বলে না। এটা মুনাফিক ছাড়া মমিন হতে পারে? কি বলেন, পারে? আমরা সিরাতুন নবীর ব্যাপারে ওয়াজ, সিরাতুন নবীর ব্যানারে আমাদের ওয়াজ করতে সমস্যা নাই, কারণ আমরা সিরাতুন নবী মানি, মিলাদুন নবীও মানি। আমরা সব স্টেজে, সব ব্যানারে, সব শিরোনামে ওয়াজ করতে পারি। কিন্তু যারা মিলাদুন নবীর বিপক্ষে কথা বলে, মিলাদুন নবীর ব্যানারে ওয়াজ করে, তাহলে তো মুনাফিক হিসাবে নিজেদেরকে প্রমাণ দিচ্ছে। তাহলে এই মানুষগুলি এই দ্বিমুখী নীতি অবলম্বন করে, বোঝা গেল যাতে মাতাল তালে ঠিক, ঠিক কিনা বলে? এদেরকে চিহ্নিত করতে হবে, এদের বক্তব্যের ব্যাপারে আপনাকে আমাকে সাবধান হতে হবে। সম্মানিত সুধী, এই জন্য আমরা আমাদের আকীদার ব্যাপারে, বিশ্বাসের ব্যাপারে আমরা এক চুল পরিমাণ কাউকে ছাড় দিয়ে কথা বলি না, ঠিক কিনা বলেন? আমরা কারো বিরোধিতা করি না, কিন্তু আমি যে হক কথা বলি, আমি যে হক আকীদার কথা বলি, তা আমাকে উচ্চ কণ্ঠে প্রতিবাদের সুরে বলতেই হবে, ঠিক কিনা বলেন? এ কথায় কেউ যদি বাধা হয়ে দাঁড়ায়, সে বাপ হোক, ভাই হোক, বন্ধু হোক, কাছের হোক, প্রিয়জন হোক, আমি তাকে ছেড়ে কথা বলবো না। বিষয়টি যখন আকীদার সাথে সম্পৃক্ত, সে ব্যাপারে আমাকে কঠোর অবস্থানে থেকে কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? এই কঠোর অবস্থানের কারণে আজও ফুলতলি দরবার মাথা তুলে দাঁড়িয়ে আছে, পিছপা হতে হয়নি। দরবারের শুরু থেকে যেই ফতোয়া দিয়েছে তার উপরে বাপের বেটা নাই কলম ধরতে পেরেছে, ঠিক কিনা বলেন? কোনোদিন পারবে না। সারসিনা দরবার যেই ফতোয়া দিয়েছে দরবার প্রতিষ্ঠার দিন থেকে আজ পর্যন্ত সেই ফতোয়ার ব্যাপারে তাদেরকে কখনো পিছনে ব্যাক করতে হয়নি। যা বলেছে তো বলেছে, তাই রাইট, তাই সত্য, তা আজও সত্য হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে।
সুতরাং আমরা আমাদের ব্যাপারে কনফিডেন্ট, প্রত্যেকটি বক্তব্যের ব্যাপারে আমরা খুব শক্ত অবস্থানে ছিলাম, আছি, থাকবো, কারণ আমরা হকের উপরে দাঁড়িয়ে আছি। ঠিক কিনা বলেন? আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন।